উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পৃথিবীর মানচিত্রে নতুন করে একটি দেশ আমার সোনার বাংলা, এই দেশটা জায়গা করে নেওয়ার পরেও আজও বাংলাদেশের স্বাধীনতা না পেল স্বাধীনতার সুফল, না পেল ধর্মীয় স্বাধীনতা, ঠিক কিনা বলেন? টিটকারি মস্কারার পাত্র হলো ওলামায়ে কেরাম, জেল জুলুম নির্যাতনের শিকার হলো ওলামায়ে কেরাম। আজকে নতুন করে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশ সালে চিৎকার করে গোটা পৃথিবীর মানুষে জানিয়ে দিতে হবে, যেদিন গেছে একেবারেই গেছে। আজকে বাংলাদেশে ওলামায়ে কেরামের দিকে চোখ তুলে তাকানোর, টিটকারি মারার, মস্কারা করার দুঃসাহস আর কাউকে দেখাতে হবে না, ঠিক কিনা বলো? দেখাতে দিতে দেওয়া হবে না। মালা আলেম ওলামারা আজকে আবার নতুন করে জেগে উঠেছে। মসজিদের মিম্বারগুলো কোরআনের ধ্বনিতে আজকে আবার কেঁপে উঠেছে। মাহফিলের মঞ্চগুলো কোরআনের আলোচনার মাধ্যমে আবার মানুষকে জাগিয়ে দেওয়ার সুন্দর শুভ সূচনা করেছে। সুতরাং আমরা বলতে চাই, ইসলাম নিয়ে টিটকারি, ইসলাম নিয়ে মস্কারা, ইসলামের প্রথম জামানায় দেড় হাজার বছর আগে ওই নবীর জামানায় যখন শুরু করেছিল কাফেরেরা, আবার স্বাধীনতার পরে গত পনেরো বছর ধরে ইসলাম নিয়ে কম তামাশা হয় নাই। ইসলাম যারা প্রতিষ্ঠা করতে চায়, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন তাকতে দেখতে চায়, মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে, মিথ্যা সাক্ষী সাজিয়ে, স্কাইপি কেলেঙ্কারির মাধ্যমে আমার দেশের যারা মাথার মুকুট, মাথার তাজ ওলামায়ে কেরাম ছিল, তাদেরকে মিথ্যা অজুহাতে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে, ঠিক কিনা বলো? আমরা দেখেছি এই বাংলাদেশে এই আলেম ওলামাদেরকে যখন সন্ত্রাসীরা, চুর, গুন্ডা, বদমাইশেরা বাংলাদেশের রাজপথে সিনা উঁচিয়ে হাঁটে, আর আমার দেশের ওলামায়ে কেরাম তখন জেলখানার ভিতরে অন্ধ প্রকোষ্ঠে তারা কেঁদে কেঁদে তাদের দিন কাটায়, ঠিক কিনা বলেন? সরকারের পতনের জন্যে, ইসলামের নতুন জাগরণের জন্যে যারা আজকে জানতে চায় তাদের অপরাধটা কি ছিল, আমি বলি একটা অপরাধী যথেষ্ট। একটা আলেমের এক ফোঁটা চোখের পানি আল্লাহর আরশ কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা বলো? আল্লাহর নবী যথার্থই বলেছিলেন, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করা হয়েছে তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। ডাকটা দিতে দেরি, কবুল হতে দেরি নাই, আল্লাহ কবুল করে নিয়েছেন, ঠিক কিনা বলো? আমরা দেখলাম দুই হাজার ছয় সালে আটাইশে অক্টোবর ঢাকা রাজধানীতে পিচ ডালা পথগুলোকে মানুষের রক্তে যারা রঞ্জিত করে দিল, শুধু তাই নয়, পৃথিবীর ইতিহাসে মানুষ দেখল লাশের উপরে একদল মানুষ নামের হায়না কেমন করে নৃত্য করে, ঠিক কিনা বলেন?
সুতরাং মানুষের কোয়ান্টিটি বেড়েছে, আমাদের কোয়ালিটির বিকাশ সাধন হয় নাই। গোটা বিশ্বে এখন আটশো কোটি মানুষ, পৌনে দুইশো কোটি মুসলমান, অথচ মনুষ্যত্বের বিকাশ ঘটে নাই। যদিও আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি অনেক ক্ষেত্রে এসেছে। আমাদের সনের ঘরেরগুলো জায়গায় আমাদের টিনের ঘর হয়েছে, টিনের ঘরের জায়গায় আমাদের বিল্ডিং হয়েছে, আমাদের একতলা ভবনের জায়গায় দশতলা ভবন হয়েছে। আমরা আর্থিকভাবে উন্নতি হয়েছি। গোটা বিশ্ব আজকে গোটা গোটা বিশ্বকে বলা হয় গ্লোবাল ভিলেজ। আজকে গোটা বিশ্ব কম্পিউটারাইজড। কিন্তু অবাক বিস্ময়ে মানুষ তাকিয়ে দেখলো মানুষ আজকে পশুর চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা বলেন? দেড় হাজার বছর আগে নবী যখন দ্বীনের দাওয়াত দিয়েছিলেন তখন মানুষগুলো হয়ে গিয়েছিল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা আর একদল শয়তানওয়ালা। একদল জানোয়ারের চাইতে নিকৃষ্ট, আরেক দল ফেরেশতার চাইতে উত্তম, একদল জান্নাতি আরেক দল জাহান্নামী। আমরা কি জাহান্নামী না জান্নাতি? সবাই কথা বলতে হবে, জাহান্নামী না জান্নাতি? মঞ্চে যারা আছে না বললো চলবে, ওনার যে বইছে যে হুইতালাইছে না, এটাই তো বেশি। হ্যাঁ, কথা এটাই। আমরা কি স্যাট বদলাই লইতাম নাকি? যারা কথা কয় তারারে তুললা তারারে নামাই দিতা? না, তা থাক থাক, কইব কইব তারা কইব কথা হয়েছে। হ্যাঁ, আমিন কর জুড়ে, আরো জুড়ে, সবাই পড়েন মারহাবা। তাইলে মানুষ হয়ে গেল কয় প্রকার? দুই প্রকার, আল্লাহওয়ালা, শয়তানওয়ালা, জান্নাতি, জাহান্নামী, ফেরেশতার চাইতে উত্তম, জানোয়ারের চাইতে খারাপ। দুই দলের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে ওয়াজ করে দিয়েছেন, আপনার যেন চিনতে সুবিধা হয়। দুনিয়ার ভিতরে সব কিছু চিনাই সহজ, তারপরেও আল্লাহ কিছু লক্ষণ তুলে ধরেছেন। আল্লাহ বলছেন যে একদল মানুষ হলো জান্নাতি, আল্লাহওয়ালা, ফেরেশতার চাইতে উত্তম। ওরা কারা? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন না? ওরা কারা? Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdullah ibn Masud, Abdullah ibn Umar, এই মানুষগুলো ছিল জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? তারা ছিলেন গোটা পৃথিবীর জন্য মডেল, তারা ছিলেন উসওয়াতুন হাসানা, তারা ছিলেন আদর্শ। তারা পথ দেখিয়ে গিয়েছেন কেমন করে সভ্যতা বিনির্মাণ করা লাগে, কেমন করে মানুষ মনুষ্যত্বের বিকাশ ঘটানোর মাধ্যমে মানুষ মানুষে পরিণত হয়, তারা শিখিয়ে গিয়েছিলেন। আর এই ধারাবাহিকতা শুরু করেছিলেন আপনার আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেড় হাজার বছর আগে যারাই দিন গ্রহণ করতেন, যারাই দিনের পথে আসতেন, নবীজি তাদেরকে একটা মাদ্রাসায় ভর্তি করিয়ে দিতেন। মাদ্রাসার নাম ছিল দারুল আরকাম। নবীর জীবনের প্রথম মাদ্রাসা। আরকামের বাড়িটাকে তিনি প্রথম মাদ্রাসা বানিয়ে নিয়েছিলেন। তিনি দেখতেন কার ভিতরে কোন যোগ্যতাটা প্রবল। যখন দেখতেন যুদ্ধে পারদর্শী একটা মানুষ, তখন এই মানুষটাকে দেখা যেত যে তিনি তরবারি চালনা, তীরন্দাজি, বর্ষা নিক্ষেপ, তারপরে কুস্তি, এইসবে তিনি পারদর্শী করতেন। যাদেরকে দেখতেন মুখস্থ শক্তি ভালো, যে কোনো কথা মুখস্থ করে রাখতে পারে, তাদেরকে তিনি কোরআনের হাফেজ হিসেবে তৈরি করার জন্যে তাদেরকে ভর্তি করিয়ে দিতেন। যাদেরকে দেখতেন লিখনি শক্তি ভালো, তাদেরকে দায়িত্ব দিয়ে দিতেন ওহী লেখার জন্যে, যাদেরকে কাতেবে ওহী বলা হতো। আর হাফেজে কোরআন যাদের মুখস্থ শক্তি ছিল। এমন করে তিনি গোটা মানব জাতিকে তিল তিল করে দেড় হাজার বছর আগে তৈরি করেছিলেন। বিদায় হজের ভাষণে তিনি যখন বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা পৌঁছে দাও আমার কথাগুলো, যে কথাগুলো আমি বলেছি পৃথিবীর আনাচে কানাচে, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, প্রাচ্য থেকে পাশ্চাত্য, সব জায়গায় আমার কথাগুলো ছেড়ে দাও। অনেক সাহাবারা বাড়িতে যাওয়ারও সুযোগ পাননি, ঘোড়ায় চড়েছেন। ঘোড়ায় চড়ে তিনি যুদ্ধে জয় করতে করতে, মানুষের মাঝে আদর্শ প্রচার করতে করতে সমুদ্রের কিনারে গিয়ে দাঁড়ালেন। ঘোড়ার পাগুলো সমুদ্রের পানিতে ভিজে গেল। তিনি আস্তে ঘোড়ার পিঠ থেকে নামলেন, জনপদের মানুষগুলোকে ডাকলেন, ভাইরা, তোমাদের কাছে জানতে চাই এই সমুদ্রের ওই পারে কি আছে, আমাকে বলে দাও। ওরা বলল, সমুদ্রের ওই পারে কি আছে আমিও জানি না। সাহাবা চিৎকার করে আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে সাক্ষী রেখে ঘোষণা দিলেন, মাওলা, ও রব্বে কারিম, এই মানুষগুলো যদি বলতো সমুদ্রের ওই পারে একটা জনপদ আছে, খোদার কসম আল্লাহর নবীর দেয়া পালন দায়িত্ব পালন করার জন্যে আমি সমুদ্র পাড়ি দিয়ে সমুদ্রের ওই পারে জনপদে গিয়ে আমি আমার দ্বীনের কথাগুলো ছড়িয়ে দিতাম। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু যেহেতু ওরা বলেছে, ওরা জানে না কি আছে, এজন্য আমাকে থেমে যাওয়া লাগলো। এটা ছিল ইসলামের মিশন, এটা ছিল ইসলামের ভিশন। এজন্য আজকে খ্রিস্টানদেরকে বলা হয় মিশনারি জাতি। খ্রিস্টান মিশনারি। খ্রিস্টানটা প্রকৃত অর্থে মিশনারি না, খ্রিস্টানদেরকে দুই নম্বরই আছে। বিভিন্ন এনজিওর মাধ্যমে ওরা নিজেদের স্বার্থ গুছায়, পাশাপাশি মানুষকে ধর্মান্তরিত করার জন্যে তাদের একটা নগ্ন, হিংস্র এবং কূটকৌশল তারা অবলম্বন করে। প্রকৃত মিশনারি জাতি হচ্ছে এই মুসলমানেরা। এই জন্যে এই জনপদে ভারতীয় উপমহাদেশে কোনো নবী আসেননি, কোনো রাসূল আসেননি, তারপরও আজকে বাংলাদেশের মতো একটা ভূখণ্ডে আজকে বিরানব্বই জন শতকরা মুসলমান, ঠিক কিনা বলেন?
ওরা ওই মিশনারি জাতি হওয়ার কারণে অনেক সাহাবা এখানে এসেছেন, বর্ণনা পাওয়া যায়। দেখা যায় যে তাবিন তাবে তাবিন মক্কার মানুষগুলো, আরবের মানুষগুলো বাণিজ্যের নামে বণিকের ভেসে এসে দিন প্রচার করে। আমাদের এই বাংলাদেশে মানুষগুলোকে নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছেন, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছেন, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছেন, টুপির বদল টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছেন। সেই সমস্ত হক্কানি পীর মাশায়েখ আর আল্লাহর বুজুর্গ ব্যক্তিরা পীর মাশায়েখেরা, সুবহানাল্লাহ বলবেন না? তারই ধারাবাহিকতায় আজকে এই আঠারো কোটির জনপদে, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের জনপদে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই বাংলাদেশে আজও ইসলামের পতাকা যদিও পথ পথ করে উড়ে না, কিন্তু ইসলামের সুমহান আদর্শ সেই মসজিদগুলোর মিনার থেকে বারবার আজানের ধ্বনি ভেসে আসে। এশার নামাজ পড়ে মানুষগুলো দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়। ফজরের আজান শুনলে আবার মানুষের ঘুম ভাঙে। এই জনপদে মানুষ মসজিদের শহর, মাদ্রাসার শহর, মাদ্রাসার দেশ, মক্তবের দেশ, কোরআনের দেশ, আলেম ওলামার দেশ এই বাংলাদেশ, ঠিক কিনা বলো? কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি উনিশশো একাত্তর সালে।